একটা কথা কখনো ভেবে দেখেছো যে তোমার লোয়ার বডিটা, অর্থাৎ তোমার তলপেট, তোমার থাই, তোমার হিপস, এই অংশগুলো এত বেশি ফ্যাটি কেন, এত বেশি থলথলে কেন, এত বেশি হেভি কেন? তার কিন্তু একটা প্রধান কারণ হচ্ছে কারণ তোমার লোয়ার পোর্শনের মুভমেন্টস মানে অ্যাক্টিভিটি পর্যাপ্ত নয়। যতটা দরকার সেই ফ্যাটগুলো রিডিউস করার জন্য, তোমার ওই অংশের মাসল গ্রুপটাকে টোন্ড আপ করার জন্য তুমি ততটা এক্সারসাইজ করছো না বা ততটা অ্যাক্টিভিটি রাখছো না সারাদিনে। এক্স্যাক্টলি এই কারণেই আমাদের শরীরে ফ্যাটের আধিক্য হয়ে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে যখনই তোমার লোয়ার পোর্শনটা হেভি হয়ে যায়, বড় হয়ে যায়, থলথলে হয়ে যায়, তখনই প্রথম সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ইনফ্লেক্সিবিলিটি, অর্থাৎ আমরা খুব ফ্রিলি মুভমেন্টসগুলো করতে পারি না এবং তখনই রেস্ট্রিকশন এসে যায় এবং আমরা বিভিন্ন রকম ব্যায়াম করতে পারবো না, করতে চাই না এটা ভেবে নিজেকে দূরে সরিয়ে আনি এবং তখনই ব্যাপারটা আরো ডিটোরিয়েট করতে থাকে। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে বেছে নিতে হবে কিছু সহজ উপায়, কিছু সহজ পথ, যেগুলোকে ফলো করে তুমি খুব ইজিলি তোমার তলপেট, তোমার হিপস, তোমার থাই, এই সমস্ত অংশকে একদম প্রপার টোন্ড আপ শেপে নিয়ে আসতে পারবে কিছু দিনের মধ্যেই। কিন্তু শুধুমাত্র এক্সারসাইজ করলে হবে না, তোমাকে অবশ্যই মেনে চলতে হবে কিছু বেসিক সিম্পল রুলস। তার প্রথমটাই হচ্ছে খাবারে প্রোটিনের পরিমাণ বাড়াও। আজ বোধহয় এ নিয়ে টু হান্ড্রেড টাইমস আমি এই কথা আমার ভিডিওতে শেয়ার করছি যে খাবারে প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। স্পেশালি মহিলাদের কিন্তু খাবারে প্রোটিনের পরিমাণ ভীষণ কম থাকে। প্রোটিনের পরিমাণ বাড়াও, প্রোটিনের দিকে নজর দাও, কিভাবে তুমি প্রত্যেকটা মিলে বেশ কিছুটা করে প্রোটিন ইনটেক করছো এই দিকে একটু খেয়াল রাখো, ঠিক আছে? সেকেন্ডলি হচ্ছে প্রচুর পরিমাণ জল ইনটেক করা শুরু করো। সেটা তুমি যদি উষ্ণ গরম জল খাও তাতেও হবে, নর্মাল টেম্পারেচারের জল খাও, বা তুমি কোনো হার্বাল টিজ নিচ্ছ সেটাও হতে পারে। কিন্তু এইভাবে কি করতে হবে, নিজেকে হাইড্রেটেড রাখতে হবে, ঠিক আছে? শরীরে জলের পরিমাণ যাতে পর্যাপ্ত থাকে সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। নানান রকম গরমকাল এসে গেছে, রসালো ফলমূল খাও, শাকসবজি খাও, তার থেকেও তোমার শরীর প্রচুর পরিমাণ জল পায়। থার্ডলি হচ্ছে তোমার যে ঘুমের সময়টা সেটাকে ফিক্স করতে হবে, অর্থাৎ এক একদিন এক এক সময় ঘুমোলে হবে না। তোমার শরীর কিন্তু যখন ঘুমিয়ে থাকে সেই সময় সব থেকে বেশি ফ্যাট বার্নিং প্রসেস তোমার শরীরে চলতে থাকে। তাহলে তুমি যদি ডিনারটা একটু তাড়াতাড়ি করো এবং তারপরে দু থেকে তিন ঘন্টা পরে ঘুমাও, এবং সেই ঘুমটা যদি একটা সাত থেকে আট ঘন্টার প্রপার স্লিপ হয়, ডিপ স্লিপ হয়, কেউ আটকাতে পারবে না তোমার শরীরে ফ্যাট লস। এবং যখনই তুমি এই তিনটে বেসিক জিনিসের সঙ্গে অ্যাড করবে আজকের এই রুটিনটাকে, দেখবে কত দ্রুত গতিতে তোমার পুরো শরীর একটা দুর্দান্ত অ্যাট্রাকটিভ শেপে আসবে, সেটাও না দাঁড়িয়ে না লাফালাফি করে। ঘুমানোর আগে জাস্ট আমার এই রুটিনটাকে তোমার ফলো করতে হবে বিছানায় শুয়ে শুয়ে। বিছানায় শুয়ে শুয়ে কমবে তোমার পেট, তোমার থাই, হিপস, সমস্ত জায়গার ফ্যাট, এবং সেই সঙ্গে তুমি পাবে একটা দুর্দান্ত অ্যাট্রাকটিভ স্লিম ফিগার, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও প্রথম এক্সারসাইজ দিয়ে।
আমি আমার ম্যাটে করে দেখাচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকদিন রাত্রিবেলা ঘুমানোর আগে, জাস্ট আগেই মানে কি একদম করেই ঘুমিয়ে পড়বে না, ঠিক আছে? বিছানায় উঠলে উঠে আগে এক্সারসাইজ রুটিনটা কমপ্লিট করবে অ্যান্ড then একটুখানি স্ট্রেচিং করে দশ মিনিট একটু গ্যাপ দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। এতে তোমার ঘুমও ভালো হবে এবং সারা রাত ধরে তোমার শরীর দুর্দান্তভাবে ফ্যাট বার্ন করার যে প্রক্রিয়া সেটাকে কন্টিনিউ করতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম ব্যায়াম, প্রথম ব্যায়ামটা করার জন্য কি করব, এরকমভাবে আমরা শুয়ে পড়ব, ঠিক আছে? এবার কি করব, ফার্স্টে দেখো হাতটাকে এরকম মাথার পেছনে এরকমভাবে নেব, দেন কি করব, একবার পা এরকম হবে, হাঁটু এরকম হবে, এই হাত দিয়েই পাটাকে ছোঁয়ার চেষ্টা করবে, স্ট্রেচ করবে, দেন অপোজিট সাইডের হাঁটু নিয়ে আসবে, এই হাত দিয়ে এই পাটাকে শোয়ার চেষ্টা করবে এবং তখন অপোজিট সাইডের হাতটা এরকম পেছন দিকে স্ট্রেচ হবে। সিম্পল, একবার এদিকে টাচ হবে অপোজিট, আর একবার এদিকে টাচ হবে অপোজিট। ওকে, ঠিক আছে? তো চলো একবার করে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি কখন শ্বাস নেবে আর ছাড়বে। Simply touch, stretch, touch, stretch, ঠিক আছে? আমার পা আর হাত কিন্তু একবারও নিচে নামবে না থ্রু আউট এই টাইমটায়, ঠিক আছে? তো এইভাবে আমরা করতে থাকবো। যখন টাচ করবে প্রতিবার শ্বাস ছাড়বে, যখন স্ট্রেচ করবে তখন শ্বাস নেবে। ওকে, ঠিক আছে? আচ্ছা, এইটা কয়েকবার করলেই তুমি ফিল করতে পারবে, জাস্ট কয়েকবার, ঠিক আছে? তোমার পেটে সাংঘাতিক প্রেশার পড়বে, তার সঙ্গে তোমার পায়ের এই সমস্ত জায়গায়, যেহেতু পা তোমার মেঝেতে ঠেকছে না, তো পুরো টাইমটা কি হচ্ছে, ভীষণভাবে এঙ্গেজ থাকছে, অ্যাক্টিভ থাকছে তোমার এই অংশের মাসলগুলো, ঠিক আছে? তাহলে ভীষণভাবে কাজ করবে যদি প্রপারলি করো। ওকে, একদম কিন্তু মেঝেতে পা ঠেকানো যাবে না এবং হাতও ঠেকানো যাবে না, এটা যেন মাথায় থাকে। কতবার করতে হবে, একদম গুনে গুনে কুড়ি বার করে করার চেষ্টা করবে, ঠিক আছে? এই যে প্রতিটা টাচ করছো ওয়ান টু এইভাবে কাউন্ট করে করার চেষ্টা করবে, টোয়েন্টি টাইমস অবশ্যই করবে এবং তার সঙ্গে চারটে সেট, ঠিক আছে? চারটে সেট যদি খুব কষ্টকর মনে হয়, খুব কঠিন লাগে, তিনটে দিয়ে শুরু করো, তারপরে কিন্তু সেটা চারটেতে নিয়ে যেতে হবে। সেকেন্ড সেকেন্ড ব্যায়ামটা খুব বেশি কঠিন নয়, কিন্তু প্রচন্ড এফেক্টিভ। কি করতে হবে, এরকমভাবে শুয়ে পড়বো, একদম মাথার পেছনে হাত দুটো এরকম করে দিয়ে দেবো, মাথাটাকে একটু হোল্ড করে রাখবো এরকম উঁচু করে, পেট এঙ্গেজ থাকবে। কি করব, জাস্ট সিম্পল, একটা পা নিচে এরকম থাকবে আর একটা পা এরকম উঠবে আর নামবে, এই কিন্তু খুব কন্ট্রোলড ওয়েতে, জাস্ট এই সিম্পল লেগ রেইজ, ঠিক আছে? ওয়ান Two, three, four, five, six, seven, eight, nine and ten. যখন পা আমার এরকম উঠছে সেই সময় শ্বাস ছেড়ে দিচ্ছি, যখন পা নামাচ্ছি তখন শ্বাস নিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড ব্যায়াম। চলে যাব থার্ড ব্যায়ামে এবং সেটা হবে এক্স্যাক্টলি অপোজিট সাইডে, ঠিক এই সাইডের পাটা দিয়ে করবো এবার তিন নম্বর ব্যায়ামটা, ঠিক আছে? তাহলে এই ব্যায়ামটাও তোমাদের করতে হবে, মানে সেকেন্ড ব্যায়াম এবং থার্ড ব্যায়াম প্রত্যেকটা পায়েই অবশ্যই চারটে করে সেট করার চেষ্টা করবে এবং টোয়েন্টি টাইমস করে রিপিটেশনস যেন থাকে প্রতিটা সেটে, ঠিক আছে? ঠিক এই দেখো, এই যে কন্ট্রোলড ওয়েতে আমি পা ওঠাচ্ছি আর নামাচ্ছি, এটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে। হ্যাঁ, একদম ঝট করে উঠিয়ে দিলাম, একদম ঝট করে ফেলে দিলাম, আর পা যেন মেঝেতে টাচ না করে, যে পায়ের মুভমেন্টস হচ্ছে সেটা খেয়াল রাখবে, তবেই কিন্তু কোর এঙ্গেজ থাকবে। ওকে, কয়েকবার এখনই করে দেখো না কিরকম পেটে একটা প্রেশার ফিল করতে পারবে, ঠিক আছে? শুয়ে শুয়ে তিনটে ব্যায়াম দেখো হয়ে গেল। এবার হচ্ছে চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, সিম্পল আর একবার শুয়ে পড়লাম, মাথার পেছনে হাত দেবো, মাথাটাকে হোল্ড করে রাখবো হাত দিয়ে। দেন কি করব, সিম্পল এই একটা করে হাঁটু বুকের কাছে আনবে, স্ট্রেচ করবে অপোজিট সাইড, এই এই যতটা পারবে মাথাটাকে তুলে রাখার চেষ্টা করবে, তাহলে তোমার পুরো পেটের অংশে দেখবে একটা দারুণ কাজ হচ্ছে, ফিল করতে পারবে তুমি। সেই সঙ্গে তোমার পায়ের এই যে স্ট্রেচিং, লোয়ার বডির এই যে স্ট্রেচিং, এতে তোমার থাই মাসল ভীষণভাবে টাইটেন হবে এবং সেই সঙ্গে যে থলথলে ফ্যাট জমেছে সেটাও কিন্তু আস্তে আস্তে রিডিউস হবে। তবে তার জন্য অবশ্যই যে টিপগুলো বলেছি সেগুলো কিন্তু একদম অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, ঠিক আছে? এবং রাত্রিবেলাটা চেষ্টা করবে হালকা খাবার খেতে, যেগুলো খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয় এবং ইনসুলিন স্পাইক হবে না যাতে। এবং সেই জন্যই কি করতে হবে, রাত্রে কার্বোহাইড্রেটটাকে যদি একটু স্কিপ করতে পারো তাহলে ভালো হয়, ঠিক আছে? তো হয়ে গেল চার নম্বর ব্যায়াম, এটাও তোমরা চারটে করে সেট করবে এবং টোয়েন্টি টাইমস করে রিপিটেশনস থাকবে। লাস্ট ব্যায়াম, লাস্ট ব্যায়ামটা করার জন্য কি করবো, আর একবার শুয়ে পড়বো এরকম স্ট্রেট হয়ে, মাথার পেছনে হাত দেবো, ঠিক আছে? কেন বলো তো মাথাটাকে নিচে ঠেকাচ্ছি না একটা ব্যায়ামেও, তার কারণ হচ্ছে যখনই তুমি মাথাটাকে এরকম স্লাইটলি এরকম উঁচু করে রাখবে না, তোমার পেটে কোরে কোর মাসেল অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, এঙ্গেজড হয়ে যায়। যখন দেখবে তুমি এরকম মাথা নিচু করে দেবে, তোমার পেটকে কিন্তু তুমি টাইট করতে অনেক বেশি তোমাকে ফোকাসড হতে হয়, ঠিক আছে? কিন্তু যখনই তুমি মাথা তুলে দেবে দেখবে পেট অলরেডি টাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই করতে হবে। এবার কি করব, দুটো পাকে একসাথে জোড়া করে নেব, দেন খুব কন্ট্রোলড ওয়েতে ঠিক এরকমভাবে পা তুলবো, দেন পা নামাবো, কিন্তু নামানোটা পুরোটা নয়, একটুখানি গ্যাপ থাকবে মেঝের থেকে। দেন আবার তুলবো। প্রত্যেকটাই খুব কন্ট্রোলড ওয়েতে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এটা যদি টোয়েন্টি টাইমস করতে না পারো প্রথম দিকে দশ বার করে শুরু করো, দশ বার করে চারটে করে সেট করো, আস্তে আস্তে একটা দুটো করে রিপিটেশনস বাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে? ভীষণ এফেক্টিভ, ভীষণ এফেক্টিভ। এই সমস্ত এক্সারসাইজগুলোর কোনো তুলনা হয় না তোমার পেটকে টার্গেট করার জন্য, পাকে টার্গেট করার জন্য, এবং শুয়ে শুয়ে, সেটাও কোনো লাফালাফি না করে, কোনো জয়েন্টে প্রেশার না দিয়ে, ঠিক আছে? এইভাবে আমাদের লাস্ট ব্যায়ামটা কমপ্লিট করতে হবে। যখন পা ওপরে উঠছে শ্বাস ছেড়ে দেবে, যখন পা নিচে নামছে তখন শ্বাস নেবে।
ওকে, তাহলে পাঁচটা ব্যায়াম রাত্রিবেলা ঘুমানোর আগে জাস্ট করে নাও। আর যারা মনে করছো সকালবেলা টাইম হয় তারা অবশ্যই সকালে করতে পারো। আমি বেশিরভাগ ক্ষেত্রেই চিন্তা করি তাদের কথা যাদের সারাদিনটা ভীষণ বিজি কাটে, অর্থাৎ সবার জন্য করতে গিয়ে নিজের জন্য একটুও টাইম হয় না, তাদের কথা আমার ভীষণ মনে হয়, কারণ আমার মায়ের জীবনটাও ঠিক এইভাবেই কেটে গেছে। তো আমি সেই জন্যই এই দিকগুলোর থেকে একটু বেশি চিন্তা করি, যাতে একটুখানি সময় তোমাদের জন্য একটু দেখিয়ে দেওয়া যায় যে দেখো এই সময়টা তোমার জন্য সময় রয়েছে, ঠিক আছে, তুমি এই সময়টা চাইলে নিজের জন্য খরচা করতে পারো যদি চাও। তো সেই জন্যই এইভাবে কথাগুলোকে বলা। তার মানে এই নয় যে তুমি এই ব্যায়ামগুলো সকালে করতে পারবে না, তুমি দিনের যে কোনো সময় করতে পারবে, শুধু খেয়াল রাখবে পেটটা যেন সেই সময় তোমার ফুল না থাকে, পেট হালকা থাকবে, অর্থাৎ খাওয়ার হজম হয়ে গেছে, তুমি লাইট আছো, সেই সময় ব্যায়াম করতে হবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা কারা কারা ফলো করবে এবং ফলো করার পরে কিরকম রেজাল্ট আসছে সমস্ত কিছু শেয়ার করো কমেন্টে এসে। আর এই মুহূর্তে ভিডিওটা যে দেখে যদি তোমার হেল্পফুল মনে হয় একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।